আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন এবং তাৎপর্য। অর্থাৎ আমরা গত লেকচারে দেখছিলাম যে উৎপাদন সম্ভাবনা রেখা কাকে বলে, এবং সেটারই একটা চিত্র আছে বা ডায়াগ্রাম আছে। বাংলা হলো চিত্র আর ইংরেজি হলো ডায়াগ্রাম বা ফিগার, দুইটাই আপনারা ব্যবহার করতে পারবেন, দুই ভাষায় ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রথমত আমরা উৎপাদন সম্ভাবনা রেখা কাকে বলে সেটা একটু ধারণা নিয়ে নিই। আবার উৎপাদন সম্ভাবনা রেখা এমন একটি রেখা যে রেখার বিভিন্ন বিন্দুতে নির্দিষ্ট সম্পদ এবং চলিত প্রযুক্তি দুটির সংমিশ্রণে মানে কিছু দ্রব্য উৎপাদন করা যায়, বিভিন্ন সংমিশ্রণে নির্দেশ করা যায় বা দ্রব্য উৎপাদন করা যায়। অর্থাৎ উৎপাদন সম্ভাবনা রেখা হচ্ছে আপনার এমন একটি রেখা যে রেখার বিভিন্ন বিন্দুতে নির্দিষ্ট সম্পদ এবং প্রচলিত প্রযুক্তি দিয়ে দুটির সংমিশ্রণ কিছু যে উৎপাদন করি সেটা নির্দেশ করা যায়। এখন আমরা মনে করি যে উৎপাদন সম্ভাবনা রেখার যে চিত্র সেটা আমরা মনে করি যে আমাদের যে অর্থনীতি, অর্থনীতিতে আপনার একটি অর্থনীতি, এখানে দুটি পণ্যই শুধু আমরা দুটি পণ্য দিয়ে চিত্রটা দেখব, সেজন্য দুটি পণ্য, একটি হলো কাপড় আর একটা হলো আপনার খাদ্য উৎপাদন। এখন আমাদের একটা ছিল কাপড়, এটা হলো খাদ্যদ্রব্য, খাদ্যদ্রব্য আর হলো কাপড়, এটা হলো পরিমাণ, পরিমাণ খাদ্যদ্রব্য পরিমাণ। এখানে তাহলে কি আছে আমাদের, একটি হলো খাদ্যদ্রব্য আর একটি হলো কাপড়। এই দুইটা আমাদের অর্থনীতি, এই দুইটা পণ্য আছে, এই দুইটা পণ্য থেকে আমরা আমাদের নির্দিষ্ট বিন্দু বা উৎপাদন প্রোডাকশন পসিবিলিটি কার্ভটা আমরা মূলত দেখব। এখন আমরা যে উৎপাদন সূচি, এখন আমরা একটা উৎপাদন সূচি করি। সূচি সূচি কি, ধরেন আমি খাদ্য দ্রব্য কি পরিমাণ উৎপাদন করবো, কাপড় কি পরিমাণ উৎপাদন করব, সেটা জানার জন্য আমাদের সূচি দরকার। অর্থাৎ আমাদের যে কি পরিমাণ উৎপাদন করব সেটার জন্য আমরা কিছু সূচি নিচ্ছি, মানে ই নিচ্ছি, যেমন সম্ভাবনা আমাদের এ বিন্দু, বি, সি, ডি এবং ই। এখানে খাদ্যদ্রব্য আপনার লক্ষ টন জিরো, এখানে হলো পনেরো, এখানে হলো এক, এখানে হলো আপনার চোদ্দ, C D, ডিতে হলো দুই, এখানে হলো তিন, এখানে হলো চার, থ্রি টু, চোদ্দো, এখানে হবে এটার জন্য এটা, এটার জন্য এটা, টুতে হবে, টুতে আমরা বারো দিলাম, ফোরে দিব আমরা হলো নাইন, আর থ্রিতে ইতে হইল আপনার ফাইভ, আর এফ বিন্দুতে হলো এখানে হলো জিরো, এ সরি এখানে হলো ফাইভ, এখানে হলো জিরো। এটা হলো আমাদের উৎপাদন সম্ভাবনা রেখার একটা সূচি। এখন এই সূচি থেকে আমরা আমাদের উৎপাদন সম্ভাবনা রেখা আঁকবো। প্রথমত আমরা লম্ব, এটা হলো লম্ব আর এটা হলো ভূমি, এটা হলো ভূমি অক্ষ, এটা হলো লম্ব অক্ষ, বা এটা ইংরেজিতে বলে হলো ভার্টিক্যাল এক্সিস আর হরাইজন্টাল এক্সিস, ঠিক আছে। এটার আমরা ই ধরলাম, এক্স ধরলাম, এটার এটার আমরা এক্স ধরলাম, এটার আমরা ওয়াই ধরলাম। এটা অর্থাৎ লম্ব অক্ষ এবং ভূমি অক্ষ, হরাইজন্টাল ভার্টিক্যাল, এটা হলো ভার্টিক্যাল এক্সিস আর এটা হলো হরাইজন্টাল এক্সিস। ভার্টিক্যাল এক্সিস মানে লম্ব আর হরাইজন্টাল এক্সিস মানে ভূমি অক্ষ, সমান্তরাল, সেটা গেল। এখন দেখেন আমাদের উৎপাদন সম্ভাবনা রেখা সূচি থেকে দেখি, যখন আমাদের খাদ্যদ্রব্য জিরো উৎপাদন করি তখন আমাদের কাপড়ের পরিমাণ আমরা উৎপাদন করতে পারি পনেরো লক্ষ পনেরো লক্ষ মিটার। এটা হলো মিটার, এটা হলো টন, এটা হলো মিটার, এগুলা খেয়াল রাখতে হবে সবসময়, ঠিক আছে, মিটার। যখন আমরা এক লক্ষ টন খাদ্য উৎপাদন করি তখন হলো আমার কাপড় উৎপাদন করি চোদ্দ লক্ষ মিটার, চোদ্দ লক্ষ মিটার। তারপরে যখন তিন এ যখন দুই তখন হলো বারো লক্ষ মিটার, যখন তিন লক্ষ টন তখন হলো নয় লক্ষ মিটার, যখন চার লক্ষ টন তখন হলো পাঁচ লক্ষ, যখন আমি পনেরো এই পাঁচ তখন আমি জিরো। অর্থাৎ এই এটা হলো আমার সর্বোচ্চ আমি উৎপাদন করতে পারি কি খাদ্যদ্রব্য আমি সর্বোচ্চ পাঁচ লক্ষ মেট্রিক টন উৎপাদন করতে পারি, আর আমি কাপড় সর্বোচ্চ হলো আপনার পনেরো লক্ষ মিটার কাপড় উৎপাদন করতে পারি। যখন আমি এই পনেরো পাঁচ লক্ষ মিটার কাপড় উৎপাদন করব তখন আমার সরি যখন খাদ্যদ্রব্য পাঁচ লক্ষ টন উৎপাদন করব, তখন আমার কাপড়ের উৎপাদন হবে জিরো। অর্থাৎ তাহলে আমরা এটার একটা ইয়ের মধ্যে সাজাই, ওই রেখার মধ্যে সাজাই যে কিভাবে রেখা সাজানো যায়। এটা হলো ওয়াই অক্ষতে কি বলা হয়েছে, ওয়াই অক্ষতে কাপড়, এখানে আমরা কাপড় দিলাম, এখানে হলো আমরা